নমস্কার, আমি রাজীব ব্যানার্জি। আপনাদের কাছে আজকে একটা নতুন জিনিস নিয়ে উপস্থাপিত হচ্ছি, আপনাদের কাছে আমরা নিবেদন করছি RM চ্যানেলের পক্ষ থেকে। এর আগে আমরা ইলিশ মাছের ওপরে একটি ভিডিও আমরা করেছিলাম, সেখানে প্রায় 300খানা কমেন্টস এসছে, বাংলাদেশ থেকেও এসছে। তারা বলেছিলেন যে রাজীব দা, একটা নতুন জিনিসের ওপরে, মাছের ওপরেই আপনি একটু করুন, কিছু ভ্যারাইটিস দেখান। সেটাই আজকে আপনাদের কাছে আমি নিবেদন করছি। সেটা হচ্ছে ভেটকি মাছ। নিশ্চয়ই জানেন ভেটকি মাছ কেউ খায় না এরম নয় ভেটকি মাছ, কিন্তু কত প্রকারের ভেটকি আছে সেটা কিন্তু দেখাবো। কিন্তু একটি দুষ্প্রাপ্য মাছ যেটি পাওয়া যায় না সচরাচর, সেটি নদীতেই হয়, তার নাম হচ্ছে কই ভেটকি। সেটা কিন্তু আমরা দেখাতে পাচ্ছি না। এছাড়াও আমরা তিন প্রকারের ভেটকি মাছ দেখিয়ে দিচ্ছি, কারণ এই কই ভেটকিটা একদম দেখতে পুরো লাইলন টিকা, মুখটা হচ্ছে কই মাছের মতো। আমরা সেটা দেখাতে পাচ্ছি না, পাইনি আমরা, মানে আমরা পাইনি, তাহলে চিন্তা করুন। সেই জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু চার প্রকারের ভেটকি আছে। একটি হচ্ছে দেশি ভেটকি, একটি হচ্ছে দাবনি ভেটকি, একটি হচ্ছে ভোলা ভেটকি, আরেকটি হচ্ছে কই ভেটকি। এই চার প্রকারের ভেটকি আছে। চলুন তাহলে আজকে দেখে নেওয়া যাক, যাতে আপনারা না ঠকেন, এবং আপনাদেরই অনুরোধ অনুসারে আমরা এই ভিডিওটা করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক মাছগুলোকে কিরাম দেখতে। মন দিয়ে দেখবেন, আপনাদের সামনে আমরাও এটা বিশ্লেষণ করে দেবো। ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি কমেন্টস কিন্তু আমাদেরকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। প্রায় 1.5 লক্ষ ভিউজ ছিল হচ্ছে আমার ইলিশ মাছের এতে। প্রচুর মানুষ দেখেছেন, প্রচুর মানুষ আমাকে জানিয়েছেন যে রাজীব দা, কেউ কেউ বলেছেন যে রাজীব দা বেশি কথা বলে। ঠিক আছে, কারণ এটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্যে, আমাদেরকে বলতে হবেই, তার জন্যে আমরাও ক্ষমাপ্রার্থী, কারণ আপনাদের কাছে টোটালি আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা বিশ্লেষণ করতে চাই। চলুন দেখে নেওয়া যাক যে কত প্রকারের ভেটকি রয়েছে। দেখুন, আপনাদের সামনে যে লেখাটা দেখুন, এটা হচ্ছে দেশি ভেটকি, অরিজিনাল ভেটকি। দেখুন, আপনাদের সামনে আমরা দেখিয়ে দিচ্ছি ভালো করে। এটা হচ্ছে অরিজিনাল ভেটকি মাছ। দেখুন, একদম সামনাসামনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। This is ভেটকি মাছ। যদি কারুর কোনো রকম অসুবিধা থাকে আপনাদেরকে বলে দেবেন। এটাই হচ্ছে অরিজিনাল ভেটকি, যার কোনো তুলনা নেই, যেটা আপনারা বিয়ে বাড়িতে যারা অরিজিনাল ভেটকি দিয়ে ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার করে, সেটা হচ্ছে এই মাছ।
এর পরেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। This is দাবনি ভেটকি। দেখুন, দাবনি ভেটকি, এই হচ্ছে দাবনি ভেটকি। দেখুন, মাছটা শুধু দেখে যান, দেখেছেন কিনা আমার মনে হয় না, কারণ এই মাছটাও কিন্তু খুব রেয়ার কালেকশন। এর পিঠের দিকটা দেখুন, এর পিঠের দিকটা একটু ওপরের দিকটা কার্ভ রয়েছে পুরো, চোখটা একটু বড় বড় রয়েছে, ঠিক আছে? এটা দেখতে কিছুটা লাইলন টিকার মতো, কিন্তু এটা হচ্ছে দাবনি ভেটকি। আপনারা দোকানে যে ফিশ ফিঙ্গার বা ফিশ ফিঙ্গার যেটা খান, সেটা কিন্তু এই মাছেরই খান, সেটা কিন্তু অরিজিনাল ভেটকির দেওয়া হয় না, সেটা হচ্ছে দাবনি ভেটকির দেওয়া হয়। এই হচ্ছে সেই দাবনি ভেটকি, দেখে নিন, মন দিয়ে দেখে নিন। আরও ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। This is দাবনি ভেটকি। এর ঠোঁটটা দেখবেন একটু একটু বেশ পুরু, খুব পুরু। এটা হচ্ছে দাবনি ভেটকি। এইবারে আপনাদের চিরাচরিত যেটা আপনারা কেনেন, অনেক মানুষ কেনেন, সেটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। This is ভোলা ভেটকি। এই দেখুন, এটা হচ্ছে ভোলা ভেটকি। দেখে নিন কিরাম দেখতে, আপনাদের কাছে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে দেখিয়ে দিচ্ছি, বারংবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে ভোলা ভেটকি। এই মাছেরও দোকানে ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার এই মাছ এবং দাবনি মাছের কিন্তু হয়। এটার নাম হচ্ছে ভোলা ভেটকি। তার মানে ভোলা ভেটকি, আপনার দাবনি ভেটকি, আর হচ্ছে অরিজিনাল দেশি ভেটকি। এছাড়াও একটি মাছ রয়েছে, তার নাম হচ্ছে কই ভেটকি, কিন্তু সেটি দুষ্প্রাপ্য এবং সেটা কিন্তু সচরাচর পাওয়া যায় না খুব, মানে আমরা অনেক দিন ধরেই বলে রেখেছিলাম বলে আমাদের আজকে এটা আমাদের কাছে এসছে, কিন্তু কই ভেটকিটা পাইনি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। ভালো করে মন দিয়ে দেখে নিন, যেন বাজারে গিয়ে যাতে না ঠকে যান। এটা হচ্ছে ভোলা ভেটকি। এটা হচ্ছে দাবনি ভেটকি। এটা হচ্ছে আপনার দেশি ভেটকি। প্রত্যেকের কাছে অনুরোধ করব যাতে বাজারে গিয়ে আপনারা না ঠকে যান। কারণ ইলিশ মাছ আমরা দেখিয়েছি, সার্ডিন মাছ এবং ইলিশ মাছের মধ্যে কী পার্থক্য এবং ভেটকি মাছ কত প্রকারের, সেটা আপনাদের সামনে চাক্ষুষ আমরা দেখিয়ে দিলাম। This is, আবার দেখিয়ে দিচ্ছি, this is original ভেটকি। এটা হচ্ছে দাবনি ভেটকি।
এটা হচ্ছে আপনার ভোলা ভেটকি। এছাড়াও যে আপনার কই ভেটকিটা, সেটা কিন্তু একদম পাওয়া যায় না, খুব রেয়ার কালেকশন, সেটা কিন্তু আসে, সেটা আমরা দেখাতে পারিনি। আমার বারবার খুব কষ্ট হচ্ছে কেন আপনাদের কাছে আমরা দেখাতে পারলাম না, কারণ আমরা পাইনি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্টস অবশ্যই করবেন, কারণ এর আগে বাংলাদেশ থেকেও কমেন্টস করেছেন, ইন্ডিয়া থেকে তো রয়েছেই, বাইরের একটা দুটো জায়গা থেকেও এসছে, ঠিক আছে। প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমরা সর্বদা আপনাদের সাথে, আপনাদের পাশে। RM channel, আজকে মানিক রাহা নেই, তিনি আজকে লালবাজার ডিউটিতে রয়েছেন, তাই আমাকে আজকে একলাই করতে হলো এটা, ঠিক আছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্রত্যেকে আমার অন্তরের শ্রদ্ধা এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অন্তরের প্রণাম, বড়দেরকে প্রণাম এবং ভালোবাসা আমি জানাচ্ছি। Thank you.